আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আমার এই মুরগিটাকে যখন কুচে বসাই তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ দুদিন হলো আমার এই যে মুরগির বাচ্চাগুলো উঠেছে। তো সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। তো এই দুই দিন আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে আমি মুরগিগুলোকে একটু ছেড়ে দিছি। এই যে দেখেন, এভাবে আমি যে খাঁচার মধ্যে মুরগিগুলোকে রেখেছিলাম। আসলে আমাদের বাসায় এত বিড়াল মানে বাচ্চা নিয়ে যায়, যে তার জন্য আমি এই রুমের মধ্যে রেখেছি, এখন পর্যন্ত বাইরে বের করিনি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই বাচ্চা সবগুলোকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।